জাস্ট মানে আকাশ বাতাস এগুলো ছাড়তাম, আর পরে আর ভিডিও অতটা করি নাই।
এই যে কন্টেন্ট ক্রিয়েটর জগতে যদি পরিবারের সাপোর্ট পাওয়া যায় তাহলে আর কেউ ঠেকাতে পারবে না।
সেটাই।
এবং আপনি অনেক সামনে এগিয়ে গেছেন, আমরা আপনার ভিডিও কন্টিনিউ দেখে এবং যারা দর্শক বিন্দু আছে তাদেরকেও বলবো অবশ্যই অনামিকা আপুর ভিডিও দেখবেন।
হ্যাঁ, দোয়া করবেন।
অনামিকা কি জন্য সামনে একটু আছে, Anamika Jahan Tonni আপুর এটা দেখবেন।
Anamika Jahan Tonni.
আর আমরা একটু কবিতা আপুর কাছে যাই। কবিতা আপু, আমরা একটু জানি যে আপনার জার্নিটা কোথা থেকে শুরু হয়েছে, একটু ওইটা দিবেন।
আসলে আমার জানিয়ে আমি আরো 4-5 বছর আগে থেকে ভিডিও মেক করছিলাম, তারপরে মাঝখানে আমার কিছু প্রবলেমের কারণে আমি ভিডিও টিডিও সব অফ করে দিয়েছিলাম। এমনি জাস্ট মানে আকাশ বাতাস এগুলো ছাড়তাম, আর পরে আর ভিডিও অতটা করি নাই।
আকাশ বাতাস বলতে যেখানে যা পাইতেন ওইটা শুট করেই
মানে প্রকৃতির ভিডিও ছাড়তো।
হ্যাঁ, ওইটাই মানে প্রকৃতির এগুলো নিয়ে ছাড়তাম। আর আমি বাইরে বেশি একটা কথা বলার অভ্যস্ত না, মানে বাসায় সবসময় ভিডিওতে মেক করি তো। তো এরপর থেকে একদিন আমার হঠাৎ করে আবার ইচ্ছা জাগলো যে আমার পেজটা তো রানিং আছে, আমি আবার ভিডিও আপলোড করা শুরু করি। তো এরপর থেকে আমি আবার কন্টিনিউ ভিডিও আপলোড করা শুরু করছি। তো এরপর থেকে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অত না যা হয়
আপনার না, আপনি যেরকম ভাইরাল পারসন, এটা কি আপনি জানেন যে আপনার ভিডিও আমাদের বরিশাল অঞ্চল তো দেখি, এছাড়াও অন্য অন্য জায়গায়ও দেখে, কারণ আমি কমেন্ট চেক করি অনেক সময়।
মোটামুটি দেখে।
তো আপনারও বলবো কি পরিবার থেকে সাপোর্ট আছে?
হ্যাঁ, আমার পরিবার থেকে সাপোর্ট আছে।
এটাই সবসময় একটা কথাই বলি যে পরিবারের সাপোর্টটাই হচ্ছে আসল। কন্টেন্ট ক্রিয়েটর জগতে হচ্ছে পরিবারের সাপোর্ট না থাকলে সামনের দিকে এগোনো যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক ধন্যবাদ আপু, অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলি।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক বেশি thank you.
জি, আর আমার পেজ নাম হচ্ছে তো বললাম অন্নদান। এবং যদি কখনো কলাপাড়া বা ডিসি পয়েন্ট আমাদের ওই পটুয়াখালীর ওইদিকে কখনো ঢোকা হয়, মানে কলাপাড়ার ওই অঞ্চলে, অবশ্যই এটা নক দিবেন।
অবশ্যই বলবো, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
জি।